আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আজকের আমরা কথা বলবো ইনশাল্লাহ আপনাদেরকে একটা কতটা হাই কোয়ালিটি ফিনিশিং এবং গর্জিয়াস একটা ভ্যানিটি ড্রেসিং নিয়ে। দেখেন সচরাচর অনেক জায়গায় ড্রেসিং টেবিল পাবেন, কিন্তু এরকম হাই কোয়ালিটি ফিনিশিং এর ড্রেসিং টেবিল পাবেন না, এটা কিন্তু গ্যারান্টি আপনাদের কাছে। দেখেন আমার এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, আটটা, নয়টা ডয়ার করা আছে। ভাই একটু দেখেন, ভিতর বাহির সেম ফিনিশিং করা আছে, ভিতর বাহির অরিজিনালি সেম ফিনিশিং করা আছে। দেখেন যে কোনোটা খুলবেন ভিতর বাহির সেম ফিনিশিং করা আছে, শ্যাম্পেইন কালার করা আছে, এগুলো কিন্তু লাইট স্পট লাইট করা আছে, পুরোটা স্পট লাইট করা আছে এবং চমৎকার ফিনিশিং যেটা বলা হয়। এখানে কিন্তু আপনার দেখেন এই যে কসমেটিক্সগুলো রাখার জায়গা আছে, আপনার 3.5 ফিট নিতে পারেন, 4 ফিট নিতে পারেন, হ্যাঁ 3 ফিটেও বানায় নিতে পারেন। সব ধরনের বানানোর সুযোগ আমাদের কাছে আছে, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। হ্যাঁ, আর এন ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা প্রোডাকশন দিয়ে থাকি ইনশাল্লাহ। দেখছেন এটা কিন্তু একটা সুন্দর সিটার, এখানে বসে আপনারা আপনাদের প্রসাধনীগুলো ব্যবহার করতে পারবেন, সাজা গোজার জন্য খুব সুন্দর পারফেক্টলি একটা ড্রেসিং টেবিল চলে যাবে ঢাকার বাইরে, ঢাকার অদূরেই চলে যাবে এটা ডেলিভারি, আগামীকালকেই যাবে। আপনারা এসে কাস্টমাইজ অর্ডার করে নিতে পারেন। কোনো এক বাবা তার মেয়েকে দিচ্ছেন, তার জন্য বানানো হয়েছে স্পেশালি, খুব হাই কোয়ালিটি ফিনিশিং করে বানানো হয়েছে। এর সঙ্গে কিন্তু এটা প্রাইসটা একটু বলে দেই, প্রাইসটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 32,900 টাকা। এই ভিডিও দেখে যারা আসবে 29,900 টাকা এটা নিতে পারবেন, মাত্র 29,900 টাকা। এখন আসেন ভাই, এই যে একটু দেখাই, এখানে দেখেন ওনার আরও একটা ওয়ার্ড্রোব আছে, এর সঙ্গে একটা ওয়ার্ড্রোব যাবে। দেন কতটা সুন্দর ফিনিশিং, হাই কোয়ালিটি ফিনিশিং করা আছে, গ্লাসে সব কিছুই কিন্তু সুন্দর। এর ভিতর বাহির দেখেন সেম ফিনিশিং, ভিতর বাহির সেম ফিনিশিং করা। এই পার্লারের ভিতরে দেখেন একটা কোট হ্যাঙ্গার করা আছে, কোট হ্যাঙ্গার করা আছে, খুব সুন্দর চমৎকার ফিনিশিং, ভিতর বাহির সেম ফিনিশিংয়ে এবং চেন কবজা করা। এই ওয়ার্ড্রপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 22,900 টাকা, 22,900 টাকা। তারপর আমাদের শোরুম যারা ভিজিট করবেন আমরা সম্মান করে দেবো আপনাদেরকে। এই ছিল এই কাস্টমারের প্রোডাক্টটা ডেলিভারি যাওয়ার আগ মুহূর্তে আমরা ছোট্ট একটা ভিডিও দিয়ে দিলাম। আপনারা আপনাদের customize, colour customize, size customize করার জন্য আর এন ফার্নিচারে চলে আসবেন। আর এন ফার্নিচারের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের 286 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচারের সাইনবোর্ড পাবেন। যারা ক্রেডিট কার্ড ইউজ করে নিয়ে আসবেন, ইএমআই করে নিতে পারবেন অথবা কার্ড পাঞ্চ করে পেমেন্ট করতে পারবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।